জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর চলে আসে একটা ডাটা, এবং সেই ডাটাটা আসে একদম ভয়ানক একটা ডাটা। তো এখন মার্কেট তো একটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থাকছেই, প্লাস তার সাথে সাথে মানে দেশ রিসেশনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তো পুরো ব্যাপারটাই ডিসকাস করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে দু তিনটে কমেন্ট একটু নিয়ে নেবো, তার মধ্যে একটা জিনিস শেখানোরও আছে, সেটাও দেখে নিতে পারবেন প্রত্যেকে। যারা যারা এখনও নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, হয়তো আপনার শেয়ার মার্কেট সম্বন্ধে একটু কিছু তথ্য আপনি পেতে পারেন। ঠিক আছে, যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করে নিই। তো প্রথম যে কমেন্টটি বলবো এই দাদার, too much advertisement in your video nowadays. তো দাদা, এই জিনিসটা আমাদের হাতে থাকে না, বুঝতে পেরেছেন? মানে আমরা যে ইউটিউবাররা আছি, এই অ্যাডের ব্যাপারটা আমাদের হাতে থাকে না, এটা সম্পূর্ণ ইউটিউবের হাতে থাকে। ওরা কোন ভিডিওতে কোন টাইমে কতক্ষণ পর পর অ্যাড দেবে সেটা সম্পূর্ণ ওদের ব্যক্তিগত ব্যাপার, এটাতে আমরা কিচ্ছু করতে পারি না, বুঝতে পারলেন? তো এইটা আমাদের হাতে একদমই কিছু করার নেই, যদি করার থাকতো নিশ্চয়ই করতাম। যাই হোক, নেক্সট হচ্ছে এই দাদার কমেন্টটা আমি পড়ে চমকে গেলাম, কেন জানি না। এই দাদা মানে প্রায় বলতে পারেন প্রথম থেকেই আমাকে ফলো করছেন এবং উনি এমন কোনো ভিডিও নেই আমার যে মিস করেন না, প্রত্যেকটা ভিডিও পর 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 উনি কিন্তু দেখেন, যেটা আমি জানি। তো ওনার এই কমেন্টটা পেলে আমি একটু আশ্চর্য হলাম, তার কারণ উনি কি লিখছেন দেখুন, ভাই আপনার ভিডিও নিয়মিত দেখার চেষ্টা করি। আমি জানি উনি আমার নিয়মিত ভিডিও দেখেনও। গত ফিনান্সিয়াল ইয়ারে 3 লাখ প্রফিট বুক করেছিলাম, কিন্তু মার্চ 2025-এ 2.5 লাখ লস বুক করেছি। মার্কেট থেকে কোনো প্রফিট করতে পারিনি, তবে মার্কেটে টিকে আছি। অনেক দিন পর কমেন্ট করলাম, ধন্যবাদ। ব্যাপারটা আমি বুঝতে পারলাম না দাদা, কেন আপনি এই কাজটা করলেন, 2.5 লাখ লস কেন বুক করলেন, এই ব্যাপারটা আমার ঠিক ক্লিয়ার হলো না। মানে যেহেতু আপনি আমাকে রেগুলার ফলো করেন এবং আমি কন্টিনিউয়াসলি মার্কেটের আপডেট দিয়েছিলাম, কন্টিনিউ দিয়ে যাচ্ছি এবং মার্কেট যখন ডাউন সাইডে যাচ্ছিলো তখন রেগুলারই ভিডিও দিয়ে যাচ্ছিলাম এবং সেখানে কিন্তু যথাসাধ্যভাবে চেষ্টা করেছি প্রত্যেকের যাতে কনফিডেন্স লেভেলটা ঠিক থাকে। তার ফলাফল এখন কিন্তু অনেকটা হলেও সবাই বুঝতে পারছেন।
তো এই ব্যাপারটা আমার ঠিক মানে আপনার কাছ থেকে এইরকম একটা কমেন্ট আমি পাবো এটা আশা করিনি, তো আমার খুবই খারাপ লাগছে। একটু যদি ডিটেলসটা আপনি আমাকে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, অথবা আপনি টেলিগ্রাম গ্রুপেও আলোচনা করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে পেয়ে যাবেন। ওখানে গ্রুপে ঢুকে যাবেন, ওখানে আলোচনা করবেন, সমস্যা নেই। সবার সাথে আলোচনা করলে সেখানে আপনি কিন্তু একটা কোনো রাস্তা নিশ্চয়ই পাবেন, কি কোথায় কি প্রবলেম হচ্ছে, কোন জায়গায় কি সমস্যা হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। তবে এই যে কমেন্টটা আপনি করেছেন এটাতে মানে আমি খুবই অবাক হলাম ব্যাপারটা, এবং খারাপ তো অবশ্যই লাগছে। তো এই মানে আপনার কাছ থেকে আমি এই জিনিসটা আশা করিনি, কারণ আপনি কন্টিনিউয়াসলি ফলো করেন আমাকে, খারাপ লাগছে খুবই। যাই হোক, নেক্সট যে কমেন্টটা বলবো সেটা হচ্ছে এটা, ভাই স্টকে প্লেজ কি করে জানবো আছে কি না, মানে কোনো স্টকে প্রোমোটারের হোল্ডিং প্লেজ করা আছে কি না সেটা আপনি কি করে জানবেন, এটা অনেকেরই প্রশ্ন হতে পারে। তাহলে এই জিনিসটা আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো এর বাইরে আর কোনো কমেন্ট আমি নিচ্ছি না আপাতত। এই যে কনসেপ্টটা আছে, এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তো এইরকম কমেন্ট করলে ভালো লাগে, ব্যাপারগুলো সম্বন্ধে বোঝানো যায়, আপনাদের আইডিয়াও দেওয়া যায়। তো যাই হোক, আমি এই ব্যাপারটা পুরো ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আমি চলে এসেছি এখন বিএসইর অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? এই এবার বিএসইর অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে ঢুকতে হবে সেটা যদি কেউ না জানেন সেটাও আমি বলে দিচ্ছি। সরাসরি চলে যাবেন গুগলে, গুগলের মধ্যে টাইপ করবেন বিএসই, ব্যাস আর কিচ্ছু নয়, বিএসই সার্চ করে দেবেন। বিএসইর একটা ওয়েবসাইট চলে আসবে নিচে, সেখানে ক্লিক করে দেবেন, ডাইরেক্ট আপনি এইরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, এরকম একটা পেজ খুলে যাবে, বিএসইর ওয়েবসাইটটা খুলে যাবে। এবার দেখুন এখানে একটা সার্চ অপশান আছে, এই দেখুন সার্চ অপশান, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন, যে কোনো একটা XYZ, যে কোনো একটা স্টকের নাম যেটা আপনি দেখতে চাইছেন। আমি এক্সাম্পলের জন্য ধরে রাখি, কোনো রেকমেন্ডেশন না, জাস্ট এক্সাম্পল আমি নিয়ে নিচ্ছি ইনফোসিস। তো এই সার্চ করলাম, ইনফোসিস চলে এসছে। এই ইনফোসিসের মধ্যে আমি জাস্ট এই যে দেখুন ইনফোসিস চলে এসছে, আমি লেখার সাথে সাথে এই ইনফোসিসের মধ্যে আমি ক্লিক করে নেব। এবার ইনফোসিসের পেজটা খুলে গেছে, বিএসসির সাইডে ইনফোসিসের পেজটা খুলে গেছে। এবার আমি জানতে চাই এই ইনফোসিসের যে প্রোমোটার হোল্ডিং আছে, যতটা শেয়ার আছে প্রোমোটারের কাছে, প্রোমোটার কোনো প্লেজ করেছে কিনা। প্লেজ মানে কি বলবো, হিন্দিতে যাকে বলে গিরবি রেখেছে কিনা, বাংলায় যাকে বলে বন্ধক রেখেছে কিনা, মানে প্রোমোটার তাদের শেয়ারটা বন্ধক রেখে কোনো লোন নিয়েছে কিনা শেয়ার বন্ধক রেখে, বোঝাতে পারলাম? এবার চলে আসবো সরাসরি নিচে নিচে নিচে, একদম নিচে চলে যাবেন, নিচে নিচে নিচে, আরও নিচে নিচে চলে যাবেন। নিচে যেতে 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 দেখবেন এখানে একটা কলম আছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, দেখতেই পাচ্ছেন আশা করি। এই যে দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটার মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখুন নিচে প্রোমোটারের কাছে কতটা পরিমাণ মাল আছে, মার্চ কোয়ার্টারে, ডিসেম্বর কোয়ার্টারে কতটা ছিল, সেপ্টেম্বর কোয়ার্টারে কতটা ছিল, সেই পুরো ডিটেলসটা আছে। এবার যেহেতু আমরা প্রোমোটারেরই শুধুমাত্র প্লেজ করা আছে কিনা সেটাই দেখব, তাহলে আমরা শুধুমাত্র প্রোমোটার হোল্ডিংটাই দেখব, বাকি পাবলিকের কাছে কী আছে, এফআইএস ডিআইএসের কাছে কী আছে সেগুলো আমরা দেখব না। তো এখানে মানে শুধুমাত্র প্রোমোটার এবং পাবলিকই পাবেন আপনি বিএসইর ওয়েবসাইটে। এই পাবলিকের মধ্যে মানে রিটেল ইনভেস্টারও আছে, এফআইসও আছে, ডিআইসও আছে, বড় বড় ইনস্টিটিউশন, গভর্নমেন্ট, সমস্ত কিছু মিলিয়ে শুধুমাত্র পাবলিক করা আছে, ঠিক আছে। এবার প্রোমোটার যে হোল্ডিং, এইবার ঠিক একটু নিচেই দেখুন লেখা আছে promoters pledge holdings rupees crore, মানে প্লেজ করে কত কোটি টাকা লোন নিয়েছে সেই ডিটেলসটা এইখানটায় আসে। এই যে ডট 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 দেখতে পাচ্ছেন সেখানটায় চলে আসে, কিন্তু এখানে যেহেতু নেই তার মানে কোম্পানির কোনো প্লেজ করা নেই, কোম্পানির কোনো শেয়ার প্লেজ করা নেই। এইবার যে কোম্পানির প্লেজ করা আছে সেই রকম একটা কোম্পানি যদি দেখতে চান আপনি, আমি এটাও একটা এক্সাম্পল দিয়ে দেবো। তো আমি চলে আসবো আবার ওপরে ওপরে ওপরে, একদম ওপরে চলে আসবো। এই যে কোথায় সার্চ অপশানে, সার্চ অপশানে আমি চলে আসলাম। এবার এখানে আমি এটাও একটা জাস্ট এক্সাম্পল নেওয়ার জন্য আমি আপনাদের সামনে একটা যে কোনো স্টক একটা তুলে ধরি, যেমন ধরুন বেদান্তা, ঠিক আছে। আমি বেদান্তাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই বেদান্তায় ক্লিক করে দিলাম। এবার বেদান্তার স্টকটা ওপেন হয়ে গেল। বেদান্তার ডিটেলস এবার আমরা পাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বেদান্তা লিমিটেড। এইবার আমি চলে যাব এই ঠিক সেম নিচে নিচে নিচে, পুরো ডিটেলসে দেখে নেবেন, বুঝিয়ে দেবো আমি ডিটেলসে, সম্পূর্ণ দেখবেন। শুধুমাত্র এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে হবে না, আরও ডিটেলস আছে এর মধ্যে। চলে এসছে share holding pattern. Share holding প্যাটার্নে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর প্রোমোটারের কাছে কত স্টেক আছে, 56.38% মার্চ কোয়ার্টারে, সেম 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 আছে, ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার সমস্তটাই সেম আছে। তার মানে 56.38% শেয়ার আছে 100%-এর মধ্যে। এইবার চলে আসবো নিচে প্রোমোটার প্লেজ হোল্ডিংস। এই দেখুন একটা অ্যামাউন্ট লেখা আছে 92,411। এবার এটা কিসে আছে? রুপিস করোড়, কোটিতে আছে। তার মানে 92,411 কোটি টাকা ঋণ নেওয়া আছে বেদান্তার, নিজের শেয়ার প্লেজ করে, প্রোমোটার প্লেজ হোল্ডিংস প্লেজ করা আছে। এইবার দেখুন, এবার পুরো ডিটেলস পেয়ে যাবেন। কি করে পাবেন? ঠিক এই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম, আবার বেদান্তা লিমিটেড খুলে গেল। একটু নেট ডিস্টার্ব করছে যার কারণে খুলে গেল। এইবার ঠিক আমি সেম নিচেই চলে যাব। এই দেখুন, নিচে চলে গেলেই এই দেখুন একটা ডিটেলস এসছে। এই দেখুন, category of share holder, number of share holder, ঠিক আছে, এখানে fully paid equity share holders. এবার আমি একটু নিচে চলে যাচ্ছি। ঠিক এখানে প্রোমোটারের কলমটা ঠিক 1 নম্বরেই আছে, এ, ঠিক আছে। এখানে প্রোমোটার নাম্বার অফ, এখানে কি আছে, নাম্বার অফ শেয়ার হোল্ডার্স। একটু সময় লাগতে পারে কিন্তু আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার অফ শেয়ার হোল্ডার্স, বেদান্তার যে শেয়ার হোল্ডার আছে প্রোমোটার কজন আছে? 9 জন, 9টা শেয়ার হোল্ডার আছে, ঠিক আছে। Total number of fully paid up equity shares held, কত শেয়ার হোল্ড করছে এই 9 জন প্রোমোটার মিলে, তো নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, এত পিস মানে কোয়ান্টিটি, শেয়ারের কোয়ান্টিটি হচ্ছে এত, এই কোয়ান্টিটি হোল্ড করছে, ঠিক আছে, আছে এবং টোটাল হোল্ড করছে এই যে সেম ওটাই আছে, যা আছে সেম। এইবার এইদিকে দেখুন একটা ডান দিকে আমি চলে গেলাম। এবার যেহেতু আমরা শুধুমাত্র প্লেজ নিয়ে দেখব, তাহলে দেখুন এই দেখুন number of shares pledge on otherwise accumulated লেখা আছে। এবার ঠিক তার নিচেই চলে যাবেন, দেখবেন কত টোটাল কোয়ান্টিটি কত আছে সেটা দেখে নিলেন। এবার কত কোয়ান্টিটি প্লেজ করা আছে, ঠিক আছে, কত কোয়ান্টিটি প্লেজ করা আছে সেটা সেই তত সংখ্যক শেয়ার এখানে দেখাচ্ছে, এত কোয়ান্টিটি প্লেজ করা আছে। এবার তার পার্সেন্টেজটা যদি দেখাই, এই যে দেখুন এটা পার্সেন্টেজ হিসাবে এই লাইনটা, ঠিক এই লাইনটায় 99.99%, তার মানে মোটামুটি 100-এর মধ্যে 99.99% স্টকই প্লেজ করা আছে বেদান্তার। এইভাবে আপনি পুরো ডিটেলসে জানতে পারবেন। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তাহলে যদি একটু মনে হয় আপনার কিছু হলেও আপনি শিখতে পারলেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক পেতে পারি, তাহলে একটা লাইক দিয়ে দেবেন। এই ব্যাপারটা অনেকেই হয়তো ডাউট ছিল, অনেকেই হয়তো জানার আগ্রহ ছিল যে কীভাবে জানা যেতে পারে, তো আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এইভাবেই আপনি চেক করে নেবেন আপনি যে শেয়ার সম্বন্ধে জানতে চাইছেন তার প্রোমোটার হোল্ডিং প্লেজ করা আছে কি না, প্লেজ করা থাকলেও কতটা প্লেজ করা আছে, পুরো সমস্ত ডিটেলস কিন্তু আপনি এইভাবে পেয়ে যাবেন। আমি ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কনসেপ্টটা ক্লিয়ার হলে একটু কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন, তাহলে আমি বুঝিয়ে দেবো। আচ্ছা, চলে আসি আমি নিফটি 50-তে। তো নিফটি 50-র আজকে আমরা যদি দেখি, মোটামুটি সারাদিন প্রায় একটা রেঞ্জের মধ্যেই ছিল। হ্যাঁ, ওটা নামা ওঠা নামা সেম রেঞ্জের মধ্যেই একটা ঘোরাফেরা করছিল, তবুও পজিটিভই ছিল নিফটি। ঠিক হঠাৎ মার্কেট ক্লোজ হওয়ার ঠিক আগের মুহূর্তেই একটা বড় সড়ো রেড ক্যান্ডেল এবং একটা মোটামুটি দারুণ পরিমাণে একটা ডাউনফল দেখতে পাই আমরা। তো এর পেছনে মেজর যে কারণটা, মূল টপিকে আমি আসছি, দেখতে থাকুন। এর পেছনে মেন যে কারণটা সেটা হচ্ছে অবভিয়াসলি আমাদের ভারতবর্ষের মধ্যে একটা ইন্টারনাল প্রবলেম চলছে, যেটা সবাই জানেন, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ। তো গতকালকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের গভর্নমেন্ট মানে কেন্দ্রীয় সরকার আমাদের সেনাদের, ভারতীয় সেনাদের সমস্ত রাইট দিয়ে দিয়েছে, আপনারা অ্যাকশান নিয়ে নিন, সমস্ত পারমিশন দিয়ে দিয়েছে। তো মোটামুটি এখন তারা নিজেদের মতো, মানে সেনা কর্মকর্তারা নিজেদের মতো প্ল্যানিং করবেন এবং কিভাবে কখন কোথায় কিভাবে অ্যাটাক হবে, কোন সময় হবে, কোন পদ্ধতিতে হবে, সমস্ত কিছু সেনাদের ওপরে ছেড়ে দিয়েছেন। এই একটা খবর আছে যেটা গতকালকে রিলিজ হয়েছে। এবং এই যে মার্কেটটা হঠাৎ করে পড়লো, আমরা মার্কেট নিয়ে আলোচনা করব, যাই হোক। তো এই যে হঠাৎ করে পড়লো, এর পেছনে মেজর কারণটা হচ্ছে পাকিস্তান গভর্নমেন্ট থেকে একটা ফট করে খবর এসেছে। সেটা হচ্ছে পাকিস্তান গভর্নমেন্ট বলছে ইন্ডিয়া মানে 36 থেকে 48 ঘন্টার মধ্যে একটা অ্যাটাক করতে পারে, এই একটা সম্ভাবনা। এবার যখনই একটা অ্যাটাক হবে, পাল্টা অ্যাটাক যদি পাকিস্তান করে যায়, সেখানে একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই মোটামুটি এই যুদ্ধের একটা পরিস্থিতি এরকম ব্যাপার চলছে। যাই হোক, যুদ্ধ হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার। যাই হোক, তো এই একটা খবর চলে আসে, যার কারণে একটা ডাউনফল আমরা দেখতে পাই। এবার ঠিক আমাদের মার্কেটটা ক্লোজ হয়ে গেল। আচ্ছা, তার আগে আরেকটা ডাটা দেখিনি। আরেকটা ডাটা হচ্ছে এফআইএস ডিআইএস এর ডাটা। তো এফআইএস এর পক্ষ থেকে আজকে আমরা সামান্য পরিমাণে বাইং একটা দেখতে পেয়েছি, তবে পজিটিভ আছে, নেগেটিভ নেই। 50 কোটি টাকা নেট বাইং করেছে, ওই যতটা সেলিং করেছে ততটাই বাইং করেছে। 25,139 কোটি সেল, 25,189 কোটি বাইং। উল্টো দিকে ডিআইএসদের তরফ থেকেও আমরা একটা বাইং দেখতে পেয়েছি, 1,792 কোটি, 12,600 সেল, 14,400 বাই। আচ্ছা, তো গতকালকে দু একজন প্রশ্ন করেছেন যে মানে গতকালকে এফআইসও বাই করেছে, ডিআইসও বাই করেছে এবং বাইয়ের মাত্রাটা বড় আছে, তা সত্ত্বেও মানে মার্কেট দৌড়ালো না কেন, এরকম একটা প্রশ্ন টাইপের। তো দেখুন, মার্কেটে শুধুমাত্র এফআইস এবং ডিআইজি নেই, এছাড়া আরও প্রচুর বড় বড় ইনস্টিটিউশন আছে, প্রচুর বড় বড় প্লেয়ার আছে। আপনি শুধু যদি, তারপর রিটেল ইনভেস্টারও আছে, সমস্ত কিছুই আছে, ঠিক আছে। তো মানে প্রচুর বড় মার্কেটটা, তো শুধুমাত্র এফআইস ডিআইসের ডাটাতেই সমস্ত কিছু হয় না। এবার তারপরেও আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে ওই মানে পজিশন বানানোর একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো এরা ধরুন এই স্টকে ক্যাশ মার্কেটে তারা বাইং করছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে তারা সেলিং করছে, তো সেখানে একটা সেলিং প্রেশার শুরু হয়। যে ব্যাপারগুলো নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করবো, ওগুলো পরের ব্যাপার, ঠিক আছে। তো তখন একটা সেলিং প্রেশার শুরু হয়, সেখানেও নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া এফআইএস ডিআইএসের বাইরেও মার্কেটে প্রচুর বড় বড় প্লেয়ার আছে, যার কারণে এরকম আপনি আপ ডাউন দেখতে পাবেন। কিন্তু তুলনামূলক আমরা কিন্তু এফআইসরা যে চলে এসছে আমাদের মার্কেটে, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। গত কয়েকটা ট্রেডিং সেশনে এফআইস কন্টিনিউয়াসলি বাইং করছে, যেটা একটা পজিটিভ সাইন। এবং ডিআইসও যেরকম সেল করছিল কয়েকদিন ধরে, কিন্তু লাস্ট তিনটে ট্রেডিং সেশন এবং আজকেরটা মিলিয়ে টোটাল 4টে দিন পরপর আমরা ডিআইসদের তরফ থেকেও বাইং দেখতে পেলাম, যেটা আমাদের মার্কেটের জন্য অবশ্যই একটা পজিটিভ লক্ষণ। এবার দেখুন, মার্কেট কন্টিনিউয়াসলি কয়েকদিন ধরে ওপরে ওপরে যাচ্ছিল, এবার আজকে 2-3 দিন ধরে একটা জায়গায় দাঁড়িয়েছে। তো এই জিনিসটাকে আমি মনে করছি এটা ভালো, এটা আমাদের মার্কেটের জন্য ভালো লক্ষণ। একটা জায়গায় স্টেবল হলে দেখুন, পসিবিলিটির কথা বলছি, কোনো শিওরিটি হয় না এখানে মার্কেটে। তো ওপরে উঠে একটা জায়গায় দাঁড়ানো মানে সেখানে সম্ভাবনা বেশি থাকে মার্কেটটা ওপরে যাওয়ার, তবে এখান থেকে নিচেও আসতে পারে। এই যেমন একটা ইন্টারনাল প্রবলেম চলছে, যার কারণে একটু নিচে আসলেও পারে। তবে ডাটা যেটা বলছে সেটা মানে, এবং টেকনিক্যাল ব্যাপার যেটা বলছে সেটা ওপরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি আছে, ঠিক আছে। এবার ভবিষ্যৎ কী হবে সেটা কেউ জানে না, সুতরাং আমিও জানি না, তো অনুমান করতে পারি জাস্ট। আচ্ছা, চলে আসি এবার মূল পয়েন্টে। মূল পয়েন্টটা কোথায়? সেটা হচ্ছে আমাদের মার্কেট ক্লোজ হয়ে গেল, ঠিক তারপরেই চলে আসলো একটা ডাটা, যে ডাটাটা কাদের ওপর মানে একটা নেগেটিভ সংকেত হলো, সমস্ত ব্যাপারটাই বলছি, দেখতে থাকুন। তো ডাটাটা এলো কোথা থেকে? ইউএস থেকে, ইউনাইটেড স্টেট, আমেরিকা থেকে। তার মানে আমেরিকার কথা বলছি। ডেটটা কত আছে? এপ্রিল 30, 2025। ঠিক আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরেই এই ডাটাটি চলে আসে। ডাটাটা কত এসছে? এটা কি ডাটা? এটা হচ্ছে ইউএসএর জিডিপি ডাটা, ঠিক আছে। ইউএসএর জিডিপি ডাটার আজকে রিলিজ ডেট ছিল। ডাটাটা কত এসছে? -0.3%।
প্রিভিয়াস ডাটা কত ছিল? 2.4%। মার্কেট এক্সপেক্ট করছিল কত? 0.2%। এটা আমি গতকালকে দেখেছিলাম, মার্কেটের এক্সপেকটেশন ছিল 0.4%, সেটাও মানে আজকে চেঞ্জ করে সেটা 0.2% করেছে। তারপরেও অ্যাকচুয়াল ডাটা যেটা এসছে সেটা মাইনাসে চলে গেছে। এবার এই ডাটাটা ভালো এসছে না খারাপ? অবভিয়াসলি খারাপ, বাজে ডাটা, একদম নেগেটিভ সংকেত। এবার এই যে নেগেটিভ দেখতে পাচ্ছেন, নেগেটিভ 0.3%, এই জিডিপি ডাটা পরপর দুটো কোয়ার্টার, এটা হচ্ছে একটা কোয়ার্টার, দাঁড়ান আমি ডিটেলস দেখিয়ে দিই একটু হিস্টোরিতে গিয়ে একটু ডিটেলস দেখিয়ে দিই। এই যে ইউএসের জিডিপি ডাটা যেমন আসছিল কন্টিনিউ কয়েকটা কোয়ার্টার ধরে 3.1, 2.3, 2.3, 2.4, লাস্ট কোয়ার্টারে ভালো ডাটা এসছে, এই কোয়ার্টারে মাইনাস হয়ে গেছে। ঠিক এই রকমই এটা এপ্রিল কোয়ার্টার ওয়ান, ঠিক আছে, কোয়ার্টার ওয়ান, কোয়ার্টার ফোর, এরকমভাবে ডাটা আসে। মানে কোয়ার্টার ওয়ান হচ্ছে প্রত্যেক মাসেই আসে এই ডাটাটা, ঠিক আছে। তো কোয়ার্টার ওয়ান হচ্ছে এপ্রিল, মে, জুন, এই তিনটে মিলিয়ে কোয়ার্টার ওয়ান। আবার July, August, September quarter two, October, November, December quarter three, January, February, March quarter four, এরকমভাবে ডাটাটা তৈরি হয়। তো প্রতি মাসেই আসে। এবার পরপর এই ডাটাটা পরপর দুটো কোয়ার্টার, শুধুমাত্র মানে এক দুটো মাস ভাববেন, দুটো কোয়ার্টার এই জিডিপি ডাটা, মানে এখন ধরুন -3% হলো, তারপরের ডাটা জিরো পয়েন্ট মানে -0.1% হলো, তারপরের ডাটাটা ধরুন 0.2 হলো প্লাস, তবুও কিন্তু তুলনামূলক তিনটেকে যোগ বিয়োগ করলে নেগেটিভেই থাকবে। তাহলে কোয়ার্টার রেজাল্টটা নেগেটিভ হলো, বোঝাতে পারলাম আশা করি। তাহলে নেগেটিভ হলো কোয়ার্টার রেজাল্টটা। এইরকমই ঠিক পরবর্তী কোয়ার্টার, কোয়ার্টার টু, কোয়ার্টার টু এর ডাটাটাও যদি এরকম নেগেটিভ থাকে, তাহলে সেই কান্ট্রি, সেই দেশ রিসেশনে যাওয়ার কিন্তু মানে রিসেশনে চলে যায়, এটা অ্যাকচুয়াল নিয়ম, ঠিক আছে। তো পরপর দুটো কোয়ার্টার নেগেটিভ ডাটা আসলে সেটা সেই কান্ট্রিটা রিসেশনে চলে গেল। আর এটা হওয়ারই ছিল, কারণ ডোনাল্ড ট্রাম্প যেভাবে শুরু করে দিয়েছে চারিদিকে ট্যারিফ ফ্যারিফ, এই পুরো এই যে ডাটাটা এসছে ইউএসএর, এই ডাটাটার পেছনে দায়ী আমি যদি কাউকে দেবো সেটা ডোনাল্ড ট্রাম্পকেই দেবো। কারণ ডোনাল্ড ট্রাম্প এমনভাবেই এখন মার্কেটে একটা জারি করে রেখেছেন, এমনই নেগেটিভিটি যে কোনো শিওরিটি নেই মার্কেট যে একটা পজিটিভ দিকে যাবে, ইনভেস্টাররা যে ইনভেস্টমেন্ট করবে কনফিডেন্স পাচ্ছে না, কখন ডোনাল্ড ট্রাম্প কোন খবর দিয়ে দেয়, এরকম একটা মানে নেগেটিভিটি হয়েই আছে সবার মধ্যে। যার কারণে এবার দেখুন, যে মার্কেটে নেগেটিভিটি তৈরি হয়ে আছে সেখানে মানে বড় বড় ইনভেস্টাররা তো ইনভেস্টমেন্ট করবে, তারা তো ইনকাম করার জন্য ইনভেস্ট করবে। তো যেই মার্কেটে ঠিকঠাক কোনো শিওরিটি পাচ্ছে না, যেই মার্কেটে দেখছে ওরা যে কন্টিনিউয়াসলি নেগেটিভ, যে কোনো মুহূর্তে একটা খারাপ খবর আসতে পারে, তাদের ইনভেস্টমেন্ট ক্ষতিগ্রস্ত হতে পারে, সেখানে কেন তারা ইনভেস্ট করবে? তো এইরকম একটা মানে এইরকম একটা নেগেটিভিটির মধ্যে ইনভেস্টাররাও ইনভেস্টমেন্ট করতে চায় না। এইবার এই যে ডাটাটা এসছে, এই ডাটাটার এফেক্ট দেখা গেছে, কোথায় দেখা গেছে? এই ডাউ জোন্সের ফিউচারে। ডাউ জোন্স ফিউচার এখন দেখতে পাচ্ছেন 1.71% মাইনাস, 700 পয়েন্ট মাইনাসে চলছে এখন বর্তমানে। এটা আমি 15 মিনিটের ক্যান্ডেল খুলেছি। এই যে যখনই ডাটাটা প্রকাশিত হয় প্লাস প্লাসেই চলছিল, তারপরে দেখুন এখানে নেগেটিভ, তারপরে কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে, ঠিক আছে। এইবার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ইউএস মার্কেটও ওপেন হয়ে গেছে, তো দেখে নিই একটু। এই দেখুন ডাউ জোন্স খুলে গেছে, ডাউ জোন্সের এখন বর্তমান পরিস্থিতি 1.5% মাইনাস, প্রায় 600 পয়েন্ট মাইনাস, এবং ওপেনিংও নেগেটিভে, ওপেনিং নেগেটিভ, তারপর থেকে কন্টিনিউ নিচে নিচে নিচে, ও একটু বাউন্স ব্যাক করে আবার হয়তো নিচেই যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো এই যে ডাটাটা এসছে এটা অবশ্যই নেগেটিভ ইম্প্যাক্ট। এবার দেখুন এই ডাটার আমাদের মার্কেট আগামীকাল বন্ধ আছে, আগামীকাল মে দিবস, তো বন্ধ আছে। আমাদের মার্কেটে এর এফেক্টটা আগামীকাল দেখা যাবে না, যেহেতু মার্কেট ক্লোজ আছে, কিন্তু আগামী পরশু মার্কেট আবার ওপেন আছে। এবার আগামীকাল ইউএস মার্কেটও চলবে, সেখানেও ইউএস মার্কেট কী পরিস্থিতি দেখায় সেটাও দেখতে হবে আমাদের। তারপর গিয়ে শুক্রবার দিন এর একটা রিয়াকশান আমরা অবশ্যই দেখতে পাবো, কারণ ইউএস মার্কেটের সাথে অনেকটাই কম্পেয়ার করে আমাদের ইন্ডিয়ান মার্কেট চলে। তাহলে আমাদের মার্কেটের জন্য এখন এই গ্লোবালি যে ব্যাপারটা, যেটা ইউএস মার্কেটের ক্ষেত্রে নেগেটিভিটি তৈরি করেছে, সেই নেগেটিভিটিটা কিছুটা হলেও হয়তো আমাদের মার্কেটে দেখা যেতে পারে। তো এটা ওপেনিংয়ে। কিন্তু আমাদের মার্কেটের জন্য আপাতত এই যে ইউএসের যে ডাটাগুলো আসছে, ইউএসের ডাটাগুলো যত নেগেটিভ নেগেটিভ ডাটা আসছে, আমাদের মার্কেটে কিন্তু কোনো এইরকম নেগেটিভিটি নেই। আমাদের মার্কেটের সমস্ত ডাটাই পজিটিভিটি আছে, যেগুলো আমি অলরেডি ডিসকাস করে রেখেছি, আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে আমাদের মার্কেটের জন্য চিন্তা করার কোনো ব্যাপার নেই। আপাতত মার্কেট এখন যদি একটু কারেকশান চলে, একটা ইন্টারনাল প্রবলেম যেটা আছে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, সেই একটা ব্যাপার আমাদের ইন্টারনালি আছে। এমনি মার্কেটের দিক থেকে, সমস্ত ডাটার দিক থেকে দেখতে গেলে আমাদের ইন্ডিয়ান মার্কেট পজিটিভ আছে।
আর এই গ্লোবালি দেখতে গেলে এই ইউএসের জন্য একটা জিডিপির ডাটা খারাপ এসছে, যার কারণে মার্কেটও রিয়াকশান নেগেটিভ দেখিয়েছে এবং আমাদের মার্কেটের এফেক্ট দেখাতে পারে, সম্ভাবনা আছে, সেটা আমরা দেখব শুক্রবার, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে পুরো ডিটেলসটা নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন যদি ওই প্লেজের ব্যাপারটা বুঝে গিয়ে থাকেন। আপাতত এই ভিডিওর মধ্যে আমি রেজাল্ট কোনো দিচ্ছি না, তবে প্রচুর স্টকের রেজাল্ট আছে। আমি দুটো ভিডিও কভার করার চেষ্টা করব যতগুলো রেজাল্ট আছে সব কটাকে নিয়ে। তো আজকের মতো এটুকুই রাখছি এই পর্যন্ত। রেজাল্টের ভিডিওটা হয়তো রাত্রে একটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। আপনারা সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।